ডক্টর যখন আপনাকে ওষুধ দেয়, বলে এটা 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 খাবে, ধরেন সবুজ শাক সবজি খাবে, কাঠবাদাম খাবে, ফলমূল খাবে, ঠিক কিনা বলেন? মানা করে চিংড়ি মাছ, ইলিশ মাছ, কি কইছেন? গরুর গোস্ত? ওটা কইেন না, অন্য কিছু কন। ওইটা ছাড়া চিটাঙ্গে মানুষ বাঁচবো নি, কথা কয় না। গরু গোস্ত না খাইলে চিটাঙ্গে মানুষ শান্তি পাইব? পাইব? পাইব না। যত ডাক্তারের কাছে গেছে গরু গোস্ত মানা করছে, কয় ডাক্তার ফাল্টা। কথা কন ঠিক কিনা? ওই এই ডাক্তার হইতো না, নেক্সট ডাক্তার লো, যেই ডাক্তারে গরু গোস্ত খাইতো কয় এতের কাছে যা, ঠিক কিনা কন না? আমি অনেক বড় বড় হার্টের রোগী দেখছি, 8টা 10টা ব্লক, গরু গোস্ত ফেলা দেখলেই ফোলাফাইন কয় না, আরে না দে, ওষুধ আছে পকেটে। কথা কন ঠিক কিনা? জি, তিনটা সারবা তিনটা ধরবা, তিনটা সারবা তিনটা ধরবা, prescription. There is no doctor in this earth. এই পৃথিবীতে এমন কোন ডাক্তার নাই যে বলতে পারবে this is the last prescription, এটাই শেষ ওষুধ, এরপরে আর কোনো ওষুধ নাই, এমন বলার মতো কোনো বাপের বেটা নাই। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আসেনি? নাই। যতই ডক্টর এমবিবিএস এফসিপিএস যাই করুক, ওষুধের উপর আর ওষুধ আছে না নাই? যেখান থেকে ডাক্তারদের ওষুধ শেষ হয়ে যায়, সেখান থেকে গৌসে সামদানি, কুতবে রব্বানি, শাহবাজ লামকানি, শাইখুল জিন্ন ওয়াল ইনস, শাইখুল কুল, মামবায়ে ফুয়ুজ রহমানি, হুজুর শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানীর ওষুধ শুরু হয়ে যায়। ঠিক কিনা? যেখান থেকে ডক্টরদের ওষুধ শেষ হয়ে যায়, সেখান থেকে গৌসুল আজম মাইজভান্ডারি ওষুধ শুরু হয়ে যায়, গোলাম রহমান কিবলা কাবার ওষুধ শুরু হয়ে যায়, আল্লামা সিরিকুড়ির ওষুধ শুরু হয়ে যায়, তৈয়ব শাহ কিবলার ওষুধ শুরু হয়ে যায়, অসির রহমান ফারুকীর ওষুধ শুরু হয়ে যায়, বু আলী কালান্দার শাহর ওষুধ শুরু হয়ে যায়। হাত তোলে বলো ঠিক কিনা বলো? সেজন্য ডক্টরের পক্ষে অসম্ভব this is last treatment, last medicine, final, এটা বলা অসম্ভব। ঠিক কিনা বলেন বলেন বলেন। হ্যাঁ, দেখবেন বাংলাদেশে একরকম ট্রিটমেন্ট হয়েছে, ইন্ডিয়া গেছেন তো ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে গেছে, অথবা ইন্ডিয়ায় উল্টাপাল্টা ট্রিটমেন্ট করেছে, বাংলাদেশে আসি ভালো কিছু পাইছেন। ঠিক কিনা কোন? ডক্টর চেঞ্জ করলে কিছু না কিছু চেঞ্জ হয়, এমনিও একজন আরেকজনের একটু ভালোই লোক হয়, বাড়াই দিছে, একটু কমাই দিলে পারতো, ঠিক কিনা কর না? হ্যাঁ, লাগা আছে তো প্রত্যেক জায়গায়। জি, কিন্তু পৃথিবীতে একটা প্রেসক্রিপশন আছে, কনসেন্ট্রেট your mind. এই যুবক, বাচ্চা, আব্বু, না, আস্তে আস্তে আস্তে, আদর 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 আদর, মায়া মায়া, ভালোবাসা ভালোবাসা, ওরাই ভবিষ্যৎ। মারহাবা। পৃথিবীতে একটা প্রেসক্রিপশন আছে, এক পৃষ্ঠার নয়, 30 পারা। এক পৃষ্ঠা নয়, 30 পারা। যেই প্রেসক্রিপশনের ভুল পৃথিবীর কেউ এখনো বের করতে পারে নাই, ঠিক কিনা বলেন? যেটা কখনো ওল্ড হবে না, কারণ ওটা নিউ নয়, নিউ হলে ওল্ড হয়। আর যে প্রেসক্রিপশনের কথা আমি বলছি ওটা হলো লেটেস্ট। কি বলেন না কি লেটেস্ট? কি বলেন? লেটেস্ট মানে পৃথিবী যেখানে দাঁড়াবে কোরআন সেখানে দাঁড়াবে। পৃথিবী যেখানে গিয়ে আধুনিক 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 আধুনিক, কোরআন বলবে আমি তারও আগে আছি, আগে আছি, আগে আছি। তুমি চিনো নাই তো ওটাকে, চিনো নাই। তুমি ডক্টরের প্রেসক্রিপশন যেই মনোযোগ দিয়ে পড়ো, তোমার এম এ পাস পোলাকে দিয়ে পড়াও, ঠিক কিনা কোন? একবার, দুইবার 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 দুইবার, সকাল একবার রাত্রে একবার, সকাল একবার রাত্রে একবার, ভুলে গেছে। পরের দিন আবার কয়বার খাইতে কইছে? দুইবার দুইবার দুইবার, ঠিক কিনা? ডেলি যতবার ডাক্তারের ওষুধের প্রেসক্রিপশন আমরা দেখি, খোদা কি কসম, অতবার যদি কোরআন দেখতাম চোখে একটা চশমাও লাগতো না, ঠিক কিনা কথা বলো? এ লাগতো না বাবা, লাগতো না, কারণ কোরআন দেখলেই চোখের জ্যোতি বাড়তে থাকে। সুবহানাল্লাহ বলবেন না আপনি? হ্যাঁ, শুনুন, আপনি চিনেন নাই, মুসলমান হয়ে ঘরের আলমারিতে কোরআন রেখে দিয়েছেন, বছরের পর বছর মোছার সুযোগ হয়নি। ফিজিক্সের বই পড়ছে আপনার ছেলে, কেমিস্ট্রি পড়ছে, বায়োলজি পড়ছে, জিওগ্রাফি পড়ছে, কিন্তু কোরআন খোলার টাইম তার নাই। কোরআন যিনি পড়ায় ওনার বেতন 300 টাকা, ফিজিক্সের শিক্ষকের বেতন 10,000 টাকা। কথা জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো? মাহফিল করলে শুধু হবে না, আমার নবী বলেছেন সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ, কিয়ামতের আগে আগে 6টা জিনিস 6 জায়গায় বড় অসহায় হয়ে যাবে, যেগুলো অসহায় জিনিস নয়, যেগুলো অনেক পাওয়ারফুল, কিন্তু কিয়ামতের আগে মানুষ সেগুলোকে অসহায় বানিয়ে ফেলবে। ইয়া রাসূলুল্লাহ কি? এক নম্বরে নবী বলেন আল মসজিদু গরিবুন ফিমা বাইনা কওমিন লা ইউসাল্লুনা ফিহি, মসজিদ গরিব হয়ে যাবে মুসল্লির অভাবে, ঠিক কিনা কথা বলো? একো কমবে বল। এরপরে ওয়াল কোরআনু গরিবুন, ফি মনজিলি কওমিন লা ইউকরাউনা ফিহি। কোরআন গরিব হয়ে যাবে ওই ঘরগুলোতে যেই ঘরে কোরআন আছে, খোলার মানুষ নাই। ঠিক কিনা কথা বলেন? আরে তুমি চিনো নাই, হিন্দু শিল্পী নকুল কুমার বিশ্বাস কোরআন চিনে ফেলেছে। সে বলছে কোরআন হলো এই পৃথিবীর জীবন্ত গ্রন্থ। তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, তুমি যত রকম প্রশ্ন করো, প্রশ্ন করলেই উত্তর পাবে, এমন প্রাণবন্ত কোরআন হলো এই পৃথিবীর জীবন্ত গ্রন্থ। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, উত্তর দিবে লৌহে মাহফুজ, ঠিকানাহীন নই। আর যদি প্রশ্ন করো কোরআন তুমি কোন মাসে আসিলা, উত্তর দেবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা। যদি প্রশ্ন করো কোরআন নবীর নূরের দলিল কই, কাদ জাকুম মিনাল্লাহি নূরে আছে রে পই পই। ঠিক কিনা কথা বলেন না? আরে মুসলমান, জীবনে পড়ে দেখলি না, ওই প্রেসক্রিপশন পড়ে দেখলি না কোনোদিন। আল্লাহ বলে দিয়েছে জালিকাল কিতাব লা রাইবা ফিহি, there is no doubt, no doubt, undoubtable this book, এই কিতাবে কোনো সন্দেহ নেই, এটা নিষ্কলুষ, পরিচ্ছন্ন, পরিষ্কার, নিখুঁত, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে রাস্তা দেখিয়ে দেবে। হায় হায় হায়। সূরা নাখল, কোন সূরা কোন তো? এটা জোরে কোন। নাখল, আয়াত নম্বর 90। এটা পরিপূর্ণ আয়াত। এটা যে আয়াতটা জুমার নামাজের মধ্যে অ্যাড করেছেন তিনি হলেন পঞ্চম খলিফা খ্যাত হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি জুমার নামাজের খুতবায় অ্যাড করেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। জুমার নামাজে আসে না নাই? কথা কয় না, আসে না নাই? কয় হুজুর জান মুখ এমনি গেছি তো একামতের সময়।
আছে না? কয় হুজুর তো খুতবায় পড়ি ফেলাইছে হুজুরে, আমরা যুবকরা তো গেছি কদকামতি সালাত যখন কইছে তখন ঢুকছিলাম, খুতবা তো শুনি নাই। এরকম আদর্শবান যুবক আমাদের সমাজে আছে না নাই? হ্যাঁ আছে। তারা জানবে না মর্ম, তারা বুঝবে না গুরুত্ব। যারা জুমার দিন দেরিতে যায়, জুমার দিন যারা খতিবের তকরির না শোনে বাইরে আড্ডা দেয়, ঠিক কিনা কথা বলেন? যারা দুই রাকাত পরে দৌড় মারে তারা কখনো মূল্য বুঝবে না। যারা আগে থেকে গিয়ে বসে থাকে সামনের কাতারে, কোরআনের আয়াত তাদের সিনা দিয়ে ঢুকতে থাকে, ঢুকতে থাকে।